বাঞ্ছারামপুরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্বাস্থ্য কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচই ডিসেম্বর সন্ধ্যায় উজানচর ইউনিয়নের রাধানগর গ্রামের মাদ্রাসা মাঠে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে বিভিন্ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান পলাশ। বক্তব্যে মেহেদী হাসান পলাশ বলেন, যখন সারা পৃথিবী বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তখন বেগম জিয়া একা দেশের হাল ধরেছিলেন। তিনি ছিলেন এই জাতির দুঃসময়ের ভরসা। অন্যায়ের কাছে তিনি কখনো মাথা নত করেননি। রাষ্ট্র ক্ষমতার স্বার্থে কোনোদিন আপোষ করেননি। আজ তিনি হাসপাতালের বেডে শারীরিক যন্ত্রণায় দিন কাটাচ্ছেন। এ দৃশ্য সমগ্র জাতির জন্য কষ্টের। আমরা সবাই মহান আল্লাহর দরবারে প্রার্থনা করি, আল্লাহ যেন এই আপোষহীন নেত্রীকে সুস্থতা দান করেন এবং তার নেতৃত্বে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের পথ আবার উন্মুক্ত হয়। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশের সঞ্চালনায় এ সময় বক্তব্য দেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এ কে এম ভিপি মুসা, জেলা বিএনপির সহ আইন বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মহসিন, জেলা বিএনপির সদস্য সালেম মুসা, জেলা বিএনপির সদস্য ভিপি নাজমুল হুদা, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি আমিরুল ইসলাম সাজ্জাদ। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামের ইতিহাসের জীবন্ত প্রতীক। তার প্রতি যে অবিচার হচ্ছে তা জনগণ কোনোদিন মেনে নেবে না। আমরা তার দ্রুত রোগ মুক্তি কামনা করছি এবং তার নেতৃত্বে দেশে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করছি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি ও উজানচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসেন, আবুল আইয়ুম, আব্দুল করিম চেয়ারম্যান, যুগ্ম সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, সাংগঠনিক সম্পাদক এস এইচ জেড শুকুরি সেলিম, দপ্তর সম্পাদক কামাল হোসেন প্রমুখ। এছাড়া বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতাকর্মী দোয়া মাহফিলে অংশ নেন।
আমাদের অনেক অনেক চাহিদা থাকতে পারে, কিন্তু দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধ। তাই আসুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে আবার আমাদের মাঝে ফিরে দেন এবং দেশকে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারেন। উনি যেন তার উপর সেই রহমত নাযিল করেন এবং তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে দিন। আরেকটি কথা বলবো, সামনে যে নির্বাচন, মুসা ভাই একটু ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু আসলে ইয়েতে বলতে পারেন নাই। আমি আপনাদেরকে এখনো বলি, আপনারা কেউ হতাশ হবেন না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কোন ভুল সিদ্ধান্ত নেবেন না বাঞ্ছারামপুরের ক্ষেত্রে। উনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তের জন্য আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আমরা সকলে ওনার সিদ্ধান্তকে মানব এবং ওনার সিদ্ধান্ত মোতাবেকই সবকিছু করব ইনশাআল্লাহ। এখান থেকে ভবিষ্যতে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ধানের শীষের প্রতীক নিয়ে এখান থেকে নির্বাচন করা হবে। আমরা যেই নির্বাচন করি না কেন, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রতীকের পক্ষেই কাজ করব। তা আসুন আমরা সকলে মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি এবং দেশের জন্য দোয়া করি।
Mousumi Mou, daily news একাত্তর, ডেস্ক রিপোর্ট, বাঞ্ছারামপুর।